আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, যেই ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবে, ওই তেলাওয়াতকে কিয়ামতের ময়দানে পুলসিরাতের একটা ব্রিজ থাকবে, 30,000 বছরের রাস্তা।
পারবে ময়দানে
কত হাজার?
কত হাজার
30,000 বছরের রাস্তা। মাথার চুলের চাইতে আরো বেশি চিকন হবে, ধারালো তরবারির চাইতে আরো বেশি ধারালো হবে।
চাইতে আরো হবে, দাঁড়ালো দাঁড়ালো হবে।
একদিন দুই দিনের রাস্তা না, 30,000 বছরের রাস্তা। ওই ব্রিজ পাড়ি দিতে পারলে আপনার ঠিকানা হবে জান্নাত।
ওই
ব্রিজ যারা পাড়ি দিতে পারবে না তাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, যেই ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবে, ওই তেলাওয়াতকে কিয়ামতের ময়দানে তেলাওয়াতকারী ব্যক্তির জন্য মহান আল্লাহ পাক নূর বানায়া দিবেন, আলো বানায়া দিবেন।
ময়দানে
সুবহানাল্লাহ। নূর বানিয়ে দিবেন, আলো বানিয়ে দিবেন। ও মুরব্বী বাবারা, সহজ করে যদি আমি বোঝাবার চেষ্টা করি, এই যে আমাদের সামনে কয়েকটা লাইট জ্বালানো আছে, এই লাইট জ্বালায়া দেওয়ার কারণে পুরাটা প্যান্ডেল আলোকিত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? লাইট জ্বালিয়ে দেওয়ার কারণে পুরাটা মাঠ আলোকিত হয়ে গেছে। আমার ভাইয়েরা, লাইট না থাকলে মাঠটা অন্ধকার হয়ে যেত।
হয়ে যেত।
পুলসিরাতের ব্রিজ অমাবস্যার রাতের চাইতে আরো বেশি অন্ধকার হবে, অমাবস্যার রাতের চাইতে আরো অন্ধকার হবে, আরো গাঢ় হবে।
হবে।
নবী আমার বলেন, উম্মত, জুমার দিনে যেই ব্যক্তি সূরাতুল কাহাফ সহি শুদ্ধ করে তেলাওয়াত করওয়া, তোমার তিলাওয়াতকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নূর বানিয়ে দিবেন, আলো বানিয়ে দিবেন।
নবী আমার ময়দানে বানিয়ে দিবেন,
সুবহানাল্লাহ। ও আমার ভাইয়ারা, আপনাদের এই জায়গা থেকে আপনি ঢাকায় যাবেন, ঢাকা যাওয়ার জন্যে যে গাড়ি দিয়ে আপনি যাবেন, ওই গাড়ির সামনে যদি ভালো লাইট না থাকে, গাড়ির সামনে যদি লাইট না থাকে, অন্ধকার রাত যদি হয়, অমাবস্যার রাত যদি হয়, অন্ধকার রাত যদি হয়, গাঢ় কালো রাত যদি হয়, বলুন তো দেখি গাড়ির সামনে লাইট না থাকলে যাওয়া কি কঠিন না সহজ?
না থাকে, যদি হয় থাকলে কঠিন না সহজ, কঠিন না সহজ।
কঠিন না সহজ? এই সিলেট থেকে ঢাকা 6-7 ঘন্টার রাস্তা, যাওয়াটা বড় কঠিন হয়ে যাবে, মুসিবত হয়ে যাবে।
হয়ে যাবে 6-7 রাস্তা,
মাত্র 6-7 ঘন্টার রাস্তা, কিন্তু কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে 30,000 বছরের রাস্তা মাথার চুলের চাইতে আরো চিকন হবে, তরবারির চাইতে আরো বেশি দাঁড়ালো হবে।
ময়দানে ময়দানে
সূরাতুল কাহাফ প্রতি জুমার নামাজের দিনে তেলাওয়াত করতে পারলে আল্লাহর হাবিব বলেন, উম্মত, ওই তেলাওয়াতকে আল্লাহ পাক এমন নূর বানিয়ে দিবেন, আলো বানিয়ে দিবেন, যেই আলো বা নূরের সাহায্যে তেলাওয়াতকারী ব্যক্তি বিদ্যুতের গতিতে পুলসিরাতের ব্রিজটা পাড়ি দিতে পারবে।
হাবিব বলেন, আলো বানিয়ে তেলাওয়াতকারী ব্যক্তি বিদ্যুতের
সুবহানাল্লাহ। তাহলে আমার বারা মহব্বতে বলেন, জুমার দিন যখন আসে সূরাতুল কাহাফ আমরা তেলাওয়াত করতে পারবো কি পারবো না?
পারবো না।
আরো জোরে কোন, পারবো কি পারবো না? আমার ভাইয়েরা, এই সূরাতুল কাহাফের আরো অনেক বড় বড় ফজিলত আছে।
আমার ভাইয়েরা, এই আরো অনেক ফজিলত।
আল্লাহর হাবিব এই সূরাতুল কাহাফের ফজিলত বর্ণনা করলেন।
আল্লাহর হাবিব এই সূরাতুল কাহফের
সাহাবায়ে কেরামদের সামনে আল্লাহর হাবিব সূরাতুল কাহাফের ফজিলত বর্ণনা করলেন। নবীর একজন সাহাবী ফজিলতের কথা শুই না সন্ধ্যাবেলায় বাসায় গেলেন।
একজন বাসায় গেলেন।
নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ফজিলতের কথা শুই না বাসায় গেলাম।
বাসায় গেল।
ওগো আল্লাহর হাবিব, আমি আমার বাসায় যাইয়া আমার একটা বড় একটা প্রাণী ছিল, শক্তিশালী একটা প্রাণী ছিল।
আমি আমার আমার একটা বড় একটা প্রাণী ছিল, শক্তিশালী একটা প্রাণী ছিল।
প্রতি রাত্রে ওই প্রাণীটাকে একটা রশি দিয়া বাঁধি, একটা দড়ি দিয়া বেঁধে রাখি।
প্রতি রাত্রে ওই প্রাণীটাকে একটা রশি দিয়া বেঁধে রাখি।
কিন্তু আল্লাহর নবী, আপনার ওয়াজ হই না বাসায় যাইয়া আমার শক্তিশালী প্রাণীটাকে দুইটা রশি দিয়া বাঁধলাম।
কিন্তু আল্লাহর নবী আমার শক্তিশালী প্রাণীটাকে দুইটা রশি দিয়ে বাঁধলাম।
কয়টা?
কয়টা?
ইয়া রাসূলুল্লাহ, দুইটা রশি দিয়া বাঁধলাম। নবী আমার, দুইটা রশি দিয়া বাঁধলাম।
বাঁধলাম।
বাঁধার পরে আমি আল্লাহর কোরআন হাতে নিয়ে সূরাতুল কাহাফ তেলাওয়াত আরম্ভ করলাম। সাহাবী বলতেছেন, আমি আমার ওই গাধাটাকে বা ঘোড়াটাকে দুইটা রশি দিয়া বাইদা আল্লাহর কোরআন আমি তেলাওয়াত আরম্ভ করলাম। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, তেলাওয়াত আরম্ভ করার পরে আমি তাকায়া দেখি আমার শক্তিশালী প্রাণীটা একবার ঘুমায়া যায়, আবার লাফ দিয়া দাঁড়ায়া যায়, একবার ঘুমায়া যায়, আবার লাফ দিয়া দাঁড়ায়া যায়।
আমি তাকায়া দেখি আমার
আল্লাহর হাবিব, আমি তেলাওয়াত বন্ধ করলাম না।
আল্লাহর হাবিব, আমি তেলাওয়াত
এই মুহূর্তে আসমানের দিকে তাকাইলাম, আসমানের দিকে তাকায়া দেখি আসমানের মেঘের যে চাকাগুলো আছে, মেঘের যে ছায়াগুলো আছে, মেঘের চাকাগুলা আমার ঘরের ভিতরে ঢুইকা আমার পুরা ঘরটা যেমন একদম ভরপুর হয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আসমানের দিকে তাকাইলাম, আসমানের দিকে তাকায়া দেখি আসমানের মেঘের যে চাকাগুলো আছে, মেঘের যে ছায়াগুলো আছে, মেঘের চাকাগুলো আমার ঘরের ঘরটা যেমন একদম
ওগো আল্লাহর হাবিব, এই মেঘের বিশাল বড় বড় চাকাগুলা আমার ঘরের ভিতরে ঢুইকা আমার পুরা ঘরটা যেন একদম কি হয়ে যাচ্ছে, ভরপুর হয়ে যাচ্ছে।
একদম কি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
নবী আমার, আমি ভয় পায়া গেলাম, ওইদিকে আমার গাধাটা লাফালাফি করে, আমি ভয় পায়া গেলাম, মেঘের চাকাগুলা ঘরের ভিতরে ঢুইকা ভরপুর হয়ে যাচ্ছে, আমি ভয় পায়া গেলাম, আস্তে করে তেলাওয়াত বন্ধ করে দিলাম।
আমি ভয় পায়া গেলাম, লাফালাফি করে ভয় পায়া গেলাম, মেঘের চাকাগুলা ঘরের ভিতরে হয়ে যাচ্ছে, পায়া গেলাম, আস্তে করে তেলাওয়াত করে দিলাম।
আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তেলাওয়াত বন্ধ করা তোমার জন্য ঠিক হয় নাই। এরে আমার সাহাবী শোনো, আল্লাহর কোরআন থেকে সূরাতুল কাহাফ যখন তেলাওয়াত আরম্ভ করেছ, তোমার পানিটা লাফালাফি করেছে, এমনিতেই লাফালাফি করে নাই, মেঘের যে চাকাগুলা দেখলা তোমার ঘরের ভিতরে ঢুকতেছে, এগুলা মেঘের চাকা না, মেঘের ছায়া না, তোমার তিলাওয়াতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যাকে যাকে ফেরেশতা তোমার ঘরে ঢুকিয়ে দিয়েছে। ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ যত দূর যায়, মা বোনেরা, আপনাদের দুইটা পায়ে ধরে বলে যায়, যেই সাহাবী তেলাওয়াত করার কারণে পুরা ঘরটা আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে ভরে দিলেন। আওয়াজ করে বলেন, ওই আল্লাহ আজও আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? ওই আল্লাহ আজও আছে। দুঃখজনক হলো সত্য, আপনাদের কথা বলি না, আজ মুসলমানের ঘরে ঘরে টিভির আওয়াজ শোনা যায়, মুসলমানের ঘরে ঘরে গান বাজনার শোনা যায়, দুঃখে কলেজা ফেটে যায়। মুসলমানের ঘরে যেই পরিমাণ রুটিন মাফিক টিভির পর্দা চালু হয়, ওই পরিমাণ আজ মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত শোনা যায় না। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়ারা, মুরব্বী বাবারা, আল্লাহর কসম করে বলে যাই, মুসলমানের ঘরে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত চালু হয়ে যায়, মুসলমানদের ঘরে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত চালু করতে পারে, মুরব্বী বাবারা, জোয়ান ভাইয়েরা, আমি আমার ঘরে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত চালু করতে পারে, আল্লাহর হাবিব বলেন, উম্মত, তোমার কোরআন তেলাওয়াতের বরকতে মহান আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া তোমার ঘরের যাবতীয় সমাধান আল্লাহ করে দিতে পারে, ঠিক কিনা? মুসলমানের ঘরে শান্তি বেশি না অশান্তি বেশি? শান্তি না অশান্তি? মুসলমানের ঘরে অশান্তির শেষ নাই। বাবা ছেলের কথা শুনে না, ছেলে বাবার কথা শুনে না, মেয়ে মার কথা শুনে না। কলেজা টুকরা সন্তান আপন বাবাকে 200 টাকার জন্য কাইটা টুকরা টুকরা কইয়া কইরা নদীতে বাসায়া দেয়, এমন সন্তান আছে না? ও মুরব্বী বাবারা, রাগ করবেন না। মুরব্বী বাবা যারা আছেন, আপনারা যদি আপনাদের দায়িত্ব আদায় না করেন, সন্তান বড় হয়ে আপনাদের হক আদায় করবে না। বাবা যারা আছেন, সন্তানকে দিন শিখাতে হবে, ধর্মীয় জ্ঞান শিখাতে হবে, সন্তানকে আল্লাহর কোরআন শিখাতে হবে, সন্তানকে ধর্মীয় জ্ঞান শিখাতে হবে। খোদার কসম, ধর্মীয় জ্ঞান যদি আপনি শিখায়া যান, আপনার সন্তান যত বড় ডিগ্রিওয়ালা হোক, আপনি বাবাকে ধমক দিয়া কথা বলবে না, আপনি মাকে চোখ রাঙায়া কথা বলবে না। হাজার হাজার ডিগ্রি সন্তানের থাকবে, আল্লাহর কসম, সন্তানের ভিতরে দ্বীনের শিক্ষা থাকার কারণে তার জীবন চলে গেল, মা বাবার মনে কষ্ট দিবে না। জোরে কন ঠিক কিনা?
আজ মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই, কথা ঠিক নেই?
কোরআন তেলাওয়াত নাই, কথা ঠিক নেই?
একটা উদাহরণ দিয়ে সহজে বুঝবেন।
একটা উদাহরণ দিয়ে সহজে বুঝবেন।
রাসূলের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, কথা কি শুনেন?
সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, কথা কি শুনে?
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু রাসূলের বড় আদরের সাহাবী ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের আগে উনি মারাত্মক অসুস্থ হয়ে গেছে।
সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। ইন্তেকালের আগে উনি মারাত্মক অসুস্থ হয়ে গেছে, এমন অসুস্থ উনি মারা হালত মনে হয়।
এমন অসুস্থ উনি মারা যাবেন, সাকরাতের হালত মনে হয়। এই খবর যখন হযরতে আমিরুল মুমিনিন উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু শুনলেন, আমিরুল মুমিনিন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু যখন শুনলেন, উনি আর একটা মুহূর্ত বসে থাকলেন না, দৌড়ায় গেলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের খোঁজ খবর নিতে।
রাদিয়াল্লাহু আনহু শুনলেন, যখন শুনলেন আর একটা দৌড়ায় গেলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের খোঁজ খবর নিতে।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন।
মাঝে মাঝে কিছু জরুরি কথা বলবো, এগুলো আমলের নিয়তে মনোযোগ দিয়ে শুনবেন।
মাঝে মধ্যে এগুলো আমলের নিয়তে মনোযোগ দিয়ে শুনবেন।
একজন খলিফাতুল মুসলিমিন হইয়া, একজন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, নবীর একজন সাহাবীর অসুস্থতার কথা যখন শুনলেন, বিন্দু মাত্র দেরি করলেন না, দৌড়ায় গেলেন ওই সাহাবীর বাড়িতে তাকে দেখার জন্যে।
একজন খলিফাতুল মুসলিমিন হইয়া মুমিনিন শুনলেন, দৌড়ায় গেলেন তাকে দেখার।
আজ আমরা যাকে মূল্যবান ভোট দিয়ে মেম্বার বানাই, চেয়ারম্যান বানাই, এমপি বানাই, মন্ত্রী বানাই, রাতারাতি তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়।
আমরা যাকে মন্ত্রী বানাই, কলা গাছ হয়ে
জনগণের টাকা লুটপাট করে তারা বাহিরে বাড়িঘর বানায়, ঠিক কিনা?
বাহিরে বাড়ি ঘর বানায়,
এতিমের মাল যেই পরিমাণ সরকারি তহবিল থেকে, সরকারি বাইতুল মাল থেকে একজন এতিমের জন্য যেই পরিমাণ টাকা পয়সা আসে, যেই পরিমাণ হাদিয়া তুফা আসে, ওই টাকাগুলা যদি এমপি, চেয়ারম্যান, মন্ত্রীরা যদি হিসাব করে গরিব দুঃখীদের ঘরে ঘরে পৌঁছায় দিত, আমার সোনার বাংলাদেশে একটা মানুষও জাকাত দেওয়ার মতো খুঁজে পাওয়া যেত না।
তহবিল থেকে, মাল থেকে পয়সা আসে, আসে, টাকাগুলা হিসাব করে বাংলাদেশে খুঁজে পাওয়া যেত।
করোনার সময়ে কত তেল, ডাল, চাল আসলো, চেয়ারম্যানরা তাদের পালঙ্গের নিচে সব ভরে রাখে, ঠিক কি না?
সময় কত চাল আসলো, সব ভরে রাখে, ঠিক কিনা?
এগুলা একমাত্র আল্লাহর ভয় না থাকার কারণে।
ভয় না থাকার কারণে
অর্ধেক জাহান যার আঙ্গুলের ইশারায় পরিচালিত হয়, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কি পরিমাণ ভয় ছিল, সাহাবী একজনের সাথে আরেকজনের কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা। যেই মাত্র শুনলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ অসুস্থ হয়ে গেছেন, বিন্দু মাত্র দেরি করলেন না, দৌড়ায় তার বাসার সামনে হাজির।
সুস্থ হয়ে গেছেন, তার বাসার সামনে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুঃখজনক হলো সত্য, আপনাদের এলাকায় এমন আছে কিনা জানি না, আমার জানা মতে বহুত ঘটনা এমন আছে, নাম বলবো না।
আছে কিনা
আপন ভাই অসুস্থ হইয়া মারা যায়, ভাইয়ের পকেটে টাকা আছে, ভাইকে তার পয়সা দিয়ে সাহায্য করে না, এমন আছে না নাই?
টাকা পয়সা দিয়ে সাহায্য করে, এমন আছে না?
আপন ভাই বাড়ির একদম মধ্য জায়গা দিয়া দেওয়াল দিয়া রাখছে।
কোন ভাই দেওয়াল দিয়ে রাখে।
জিজ্ঞেস করলাম কেন?
জিজ্ঞেস করলাম,
বলে হুজুর দোয়া করবেন যেন মৃত্যুর আগেও যেন আমার ভাইয়ের চেহারা আমি দেখি না।
ভাইয়ের চেহারা আমি দেখি না।
এটাকে ভাই বলে?
এটাকে ভাই বলে?
এটাকে কি ভাই বলে?
কি ভাই বলে?
এটাকে ভাই বলে না। মৃত্যুর আগে যেন ভাইয়ের চেহারা দেখে না।
ভাই
চিন্তা করেন কি পরিমাণ হিংসা বিদ্বেষ আমাদের ভিতরে।
চেহারা দেখে না, চিন্তা করে পরিমাণ হিংসা আমাদের।
অথচ আল্লাহর হাবিব বলেছেন, দুনিয়ার শেষ প্রান্তে যদি একজন ইমানদার থাকে, আপনি যদি ওই দুনিয়ার ওই প্রান্তে থাকেন, ওই মুসলমানও আপনার মুসলমান হিসাবে সে আপনার ভাই, ঠিক কি না?
ওই প্রান্তে থাকেন, ওই সে আপনার ভাই, ঠিক কিনা?
আল্লাহর হাবিব বলেন, হযরত উসমান গনি যখন তাকে দেখতে গেলেন, একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন, লাভ আছে না নাই?
আল্লাহর হাবিব বলেন, যখন তাকে দেখতে গেলেন, একজন অসুস্থ ব্যক্তি, লাভ আছে না নাই?
আওয়াজ করে বলেন, লাভ আছে না নাই?
লাভ আছে না নাই?
একজন আপনার গোষ্ঠীর লোক না, রক্তের সম্পর্ক না, আপনার আত্মীয়তার কোনো সম্পর্ক তার সাথে নাই, এমন একজন অসুস্থ ব্যক্তিকেও যদি আপনি দেখতে যান, আল্লাহর হাবিব বলেন, মাগরিবের সময়ে দেখতে গেলে ফজর আসার আগ পর্যন্ত কম পক্ষে 70,000 রহমতের ফেরেশতা আপনার জন্য দোয়া করবে।
সম্পর্ক না, এমন একজন অসুস্থ ব্যক্তি দেখতে আপনার হাবিব বলেন,
আল্লাহর হাবিব বলেন, ফজরের নামাজ পড়িরা আপনি শুনলেন অমুক মহল্লার নামাজি একজন মানুষ অসুস্থ হয়ে গেছে, দৌড়াইয়া তার বাসায় আপনি তাকে দেখতে গেলেন।
হাবিব বলেন, হয়ে গেছে, দেখতে গেলেন
নবী আমার বলেন, উম্মত, মাগরিব আসার আগ পর্যন্ত 70,000 ফেরেশতা তোমার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। ও আমার মুরব্বী বাবারা, যেই লোকটা আপনার রক্তের সম্পর্ক নয়, আত্মীয়তার সম্পর্ক নয়, এবার মহব্বতে বলবেন, অপরিচিত একজন লোককে দেখতে গেলে যদি 70,000 ফেরেশতা আমার জন্য দোয়া করে, আমার আপন ভাই যদি অসুস্থ হয়ে যায় তাকে যদি দেখতে যায়, আপন মা যদি অসুস্থ হয়ে যায়, আপন বাবা যদি অসুস্থ হয়ে যায়, তাকে দেখতে গেলে রবের পক্ষ থেকে আরো বিশাল সওয়াব আছে না নাই? হযরত উসমান গনি দৌড়ায় গেলেন, যায়া বলতেছেন, ও আল্লাহর নবীর সাহাবী, আপনি যে মারাত্মক অসুস্থ হয়ে গেছেন, কোন কারণে আপনি অসুস্থ হইলেন? আমরা তো জিজ্ঞেস করি, কেন বাবা অসুস্থ হইলেন? আমরা বলি ঠান্ডার কারণে অসুস্থ হয়ে গেছি, ওই কারণে আমরা অসুস্থ হয়ে গেছি। নবীর সাহাবীর ঈমান কত মজবুত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ও আমিরুল মুমিনিন উসমান গনি, আমি যে পাপ করেছি, আমি যে গুনাহ করেছি, আমার গুনাহের কারণে আমি অসুস্থ হয়ে গেছি।
এর কারণে
সুবহানাল্লাহ। আমি যে পাপ করেছি, আমার পাপের কারণে আমি অসুস্থ হয়ে গেছি। আল্লাহু আকবার। সাহাবীর ঈমান কত মজবুত, আল্লাহ পাকের প্রতি তার কত ইয়াকিন আর বিশ্বাস। বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি যে পাপ করেছি, পাপের কারণেই আমি অসুস্থ হয়ে গেছি, পাপের চিন্তায় আমি অসুস্থ হয়ে গেছি। সুবহানাল্লাহ। নবী একজন সাহাবী, তার যেই সাহাবীদের সম্পর্কে আল্লাহ পাক তার কোরআনে আয়াত পর্যন্ত নাজিল করে সম্মান বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি পাপের কারণে অসুস্থ হয়ে গেছি।
হযরত উসমান গনি বললেন, ও আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি কি আপনার জন্য কোনো ডাক্তার আনবনি? ডাক্তার আনবো কি তালাশ করে আপনাকে চিকিৎসা দিবে?
চিকিৎসা দিবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, না, যেই ডাক্তার আমাকে ভালো করতে পারে ওই ডাক্তার আমাকে অসুস্থ বানিয়ে দিয়েছে। যেই ডাক্তার আমাকে ভালো করবে তিনিই তো আমাকে অসুস্থ বানাইছেন। তিনি কে?
বানাইছেন তিনি কে?
জোরে বলুন, তিনি কে?
তিনি কে?
আমরা যখন অসুস্থ হই আমাদেরকে অসুস্থ বানান কে?
বানান কে?
ওই সময় অসুস্থ হলে পরে মন ঘাবড়ানো যাবে না, আল্লাহকে গালিগালাজ করা যাবে না, অসন্তুষ্ট হওয়া যাবে না।
ঘাবড়ানো যাবে না, করা যাবে না।
আরে আপনি মনে রাখবেন, একজন ইমানদার যদি রাস্তা দিয়ে হেঁটেও যায়, একটা কাঁটাও যদি তার পায়ে বিদ্ধ হয়ে যায়, যেই পরিমাণ কষ্ট হবে এই পরিমাণ সদকা পরিমাণ সব বান্দার আমল নামায় আল্লাহ লিখে দেন।
আল্লাহ লিখে দেন।
আপনি যদি অসুস্থ হয়ে যান সবর করবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, প্রতিটা মুমিন ইমানদারদেরকে আমি আল্লাহ পরীক্ষা নেব। আল্লাহ বলেন মিনাল খৌফ, কাউকে আমি আল্লাহ ভয়ের মাধ্যমে পরীক্ষা নিব। ওয়াল জুই, কাউকে আমি আল্লাহ গরিব বানায় পরীক্ষা নিব। বান্দা, তোমার পাশের ঘরের মানুষ বিশতলার মালিক, তুমি গাছতলার মালিক। বান্দা, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করতে চাই, তাকে আমি আল্লাহ ধনী বানায়া দিলাম। ওই ব্যক্তি ধনী হইয়া যাকাত আদায় করে কি করে না, মসজিদ মাদ্রাসায় দান সদকা করে কি করে না, আর তোমাকে গরিব বানায়া দিলাম, গরিব হইয়া আমি রবকে তুমি ভুলে যাও কি যাও না, পরীক্ষা করতে চাই। আল্লাহ পাক বলে না, বান্দা তোমাকে আমি আল্লাহ পরীক্ষা করব, অসুস্থ দিয়া তোমাকে বেমার দিয়া পরীক্ষা করব। নবী রাসূলদেরকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, নেন নাই? হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, সারাটা শরীর পচে গলে একদম শেষ হয়ে গেছে। পোকামাকড় খাইতে খাইতে পোকামাকড় ওই শরীরের মধ্যে একদম কি হয়ে গেছে, খাইতে খাইতে মোটা তাজা হয়ে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম বিরক্ত হন না, কষ্ট হন না, আল্লাহকে ডাইকে বলে, আল্লাহ অসুস্থ করেছেন আপনি, মনে কোনো দুঃখ নাই, মনে কোনো কষ্ট নাই, হে পরওয়ারদিগার, আমার জিহ্বাটা শুধু আপনি ভালো রাখবেন, যাতে করে ওই জিহ্বা দিয়ে আপনি আল্লাহ পাকের নামটা আমি জিকির করতে পারি। সুবহানাল্লাহ।
যেই মাত্র হযরতে আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার জবানটা ভালো রাখবেন, যাতে করে ওই জবান দিয়ে আমি আপনাকে রব বলে ডাকতে পারি, আপনার জিকির আমি করতে পারি। হযরতে আইয়ুব পয়গম্বরের এই কথাটা রবের কাছে এত ভালো লেগেছে, ওই কথাটার উসিলায় আল্লাহ পাক হযরতে আইয়ুব পয়গম্বরকে পুনরায় ভালো করে দিয়েছে।
ভালো লেগেছে ভালো
তো কি বলতেছিলাম, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছেন, আপনার জন্য ডাক্তার আনবো? বলে না, ডাক্তার লাগবে না। যেই কথাটা বোঝাইতে চাই, এবার উসমানে গনি বলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার যেহেতু পুত্র সন্তান নাই, শুধু মেয়ে সন্তান আছে, এমন আছে না নাই?
এমন আছে না নাই?
পুত্র সন্তান হয় না, শুধু মেয়ে সন্তান হয়। এই জন্যে অনেক বাবা আছে নিজের বিবিকে গালাগালি করে, অনেক বাবা আছে নিজের বিবিকে মারপিট করে, অনেক বাবা আছে তালাক পর্যন্ত দিয়া দেয়। আমার সিলেটের বাইরে আওয়াজ করে বলবেন, আপনার বিবির গর্ভ থেকে ছেলে হওয়া মেয়ে হওয়া এটা আপনার বিবির দায়িত্ব না, এই দায়িত্বটা স্বয়ং আল্লাহ পাকের নিজ জিম্মায় নিয়েছেন। জুড়ে কন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, যার কল্যাণ চাই তাকে সন্তান দেই, যার কল্যাণ চাই তাকে সন্তানও দেই না, আবার যার কল্যাণ চাই ছেলেও দেই মেয়েও দেই। সন্তান না হলেও আপনার জন্য মঙ্গল আছে, কল্যাণ আছে, এগুলো জানে একমাত্র কে? এই জন্য বিবির উপর রাগারাগি করা যাবে না, তালাক দেওয়া যাবে না, তার 14 গোষ্ঠী নাম ধরে গালিগালাজ করা যাবে না। গালিগালাজ যারা করে তারা হলো মুনাফেক। জোরে কন কি? মুনাফেক ছাড়া তারা অশ্লীল ভাষায় গালিগালাজ করতে পারে?
পারে।
হযরত উসমান গনি বললেন, যেহেতু আপনার কোনো পুত্র সন্তান নাই, আপনার শুধু মেয়ে সন্তান, আপনি যদি পারমিশন দেন বাইতুল মাল থেকে কিছু হাদিয়া তোফা নিয়ে আসি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যেই কথাটা বলেছিলেন, ও আমিরুল মুমিনিন, আমার জন্য টেনশন করবেন না, আমার জন্য চিন্তার দরকার নাই। দু জাহানের বাদশা শফিউল মুজনবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, আল্লাহর হাবিব বলেছেন, যেই গোতুল ওয়াকিআ ইযা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। এটা মোল্লার কথা না, মদিনার কামলিওয়ালা নবীর কথা। আল্লাহর হাবিব বলেছেন, যেই ঘরে প্রতি রাত্রে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা হবে, ওই ঘরে আল্লাহ পাক কোনো প্রকার অভাব দিয়া কষ্ট দিবে না।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ও আমিরুল মুমিনিন, আমার জন্য টেনশন করার দরকার নাই, আমি আমার সব মেয়েদেরকে সহি শুদ্ধ করে কোরআন শিখাইছি, আর আমার মেয়েরা প্রতি রাত্রে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। এমন সন্তান আমাদের রেডি করার দরকার আছে না নাই?
দরকার আছে।
বাবা যারা আছেন পায়ে ধরে বলি, আওয়াজ করে বলেন, এমন মেয়ে সন্তান জন্ম দিবেন যেই মেয়ে আপনার ঘরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, রাসূলের সুন্নাহ পাঠ করে, এই মোতাবেক কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গড়ে তুলে আমার আপনার সংসারটা সোনার সংসার হবে, শান্তির সংসার হবে।
রাসূলের সুন্নাহ
জোরে কন ঠিক কিনা?
কিনা আল্লাহ পাক বলতেছেন,
আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক বলেন দুইটা গুণের কথা বলেছেন, জোরে কোন কয়টা?
কয়টা?
কষ্ট লাগে?
কষ্ট লাগে, বিরক্ত হও, বলেন কয়টা?
বিরক্ত হন? জোরে বলেন কয়টা? মোল্লা বলছেন না আল্লাহ বলছেন?
আল্লাহ বলছেন না আল্লাহ বলছেন?
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
আল্লাহ তাআলা বলেন,
বান্দা ভালো করে শোনো, দুইটা গুণে যদি গুণান্বিত হতে পারো বান্দা, এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু, বান্দা ইমানদার যদি হতে পারো, কিদার?
কি দার বলেন, কি দার?
জোরে বলেন কিদার? দোকানে যদি মাল থাকে তাকে কি বলে? মালদার বলে।
মালদার বলে,
দোকানে যদি মালদার থাকে তাকে মালদার বলা হয়, পকেটে টাকা থাকলে টাকাওয়ালা বলা হয়, স্বর্ণের মালিক হলে স্বর্ণওয়ালা বলা হয়, জমিনের মালিক হলে জমিনওয়ালা বলা হয়, বাড়িঘরের মালিক হলে বাড়িওয়ালা বলা হয়, গাড়ির মালিক হলে গাড়িওয়ালা বলা হয়।
বলা হয়,
আমার ভাইয়েরা, ইমানদারের মালিক হতে পারলে, ইমানদার যখন আপনি হইয়া যাবেন, আপনাকে মহান আল্লাহ ইমানদার বলে ডাক দেন। জোরে কন ঠিক কিনা? এক নাম্বার গুণ হলো কি?
হলো কি?
জোরে বলেন, এক নাম্বার গুণ কি?
বলেন, এক নম্বর গুণ কি?
আল্লাহর হাবিব বলেন, মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর আল্লাহ পাকের নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আমার বলেন, হারামাল্লাহু আলাইহিন নার, উম্মত, ওই ব্যক্তির জন্য মহান রব জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। ইমান হলো আমাদের মূল ফাউন্ডেশন। কথা কি আমার বুঝতেছেন? ইমান হলো কি?
মান হলো কি?
মূল ফাউন্ডেশন। ইমান যদি আপনার না থাকে, সারা দুনিয়া নেকি দিয়ে ভরে দিলেও চার পয়সারও দাম নাই। ইমান যদি আপনার থাকে, বালুর কণা পরিমাণ সব অর্জন করলেও ওই বালুর কণা পরিমাণ সবটাকে কেয়ামতের ময়দানে আল্লাহ পাক উহুদ পাহাড়ের চাইতে আরো বেশি ভারী করে দিতে পারে।
বেশি ভারী করে দিবে, কি পারে না?
পারে কি পারে না? তাহলে মূল ফাউন্ডেশনের নাম কি?
ফাউন্ডেশনের নাম
আওয়াজ করে বলেন, মূল ফাউন্ডেশনের নাম কি?
কি?
ইমান।